বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে বানাবো আমগুড়। কিভাবে আমগুড় বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। প্রথমে আমগুলোকে আমি কেটে নিচ্ছি, দুভাগ করে নিচ্ছি। 1 কিলো আম নিয়েছি, 1 কিলো আম নিয়ে আমি আজকে গুড়াম বানাবো। এই গুড়ামটা বানাবো যে নতুন ধরনের, এরকম কোনো দিন বানানো হয়নি, আজকে নতুন বানাবো। এইভাবে করে নিচ্ছি। আমের বিচাগুলো ফেলে দিতে হবে। আমের আঁটিগুলো শক্ত হয়ে গেছে। এবার চপাগুলো বাদ দিয়ে দিচ্ছি। খালি অংশ যেমন না থাকে সেইভাবে চপাগুলো বাদ দিতে হবে। এবার আমি জল নিয়েছি, জলের মধ্যে আমি ভালো করে ধুয়ে নেব। এবার ভালো করে চটকে ধুয়ে নিচ্ছি। আমের একটা কষ থাকে, এই যে দাগ, সব দাগ নয় রং। ভালো করে ধোয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। জলটাকে ঝরিয়ে তুলে নিতে হবে। আসল কাজ হচ্ছে এইভাবে আমি আমগুলোকে কেটে নেব ফাঁক ফাঁক করে, অল্প একটু একটু করে ফাঁক ফাঁক করে, যাতে নুন চিনি সব কিছু ভালোভাবে ঢুকে যায়। এই যে এইভাবে সবগুলো আমি কেটে নিচ্ছি সরু সরু ফাঁক করে। সবগুলো আম এইভাবে আমি করে কেটে নিয়েছি, যাতে মিষ্টি চিনি নুন সব যেমন ঢুকে খেতেও ভালো লাগবে এইভাবে বানালে। একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। 1 কিলো আমে আমি 500 গ্রাম চিনি দিচ্ছি।
আমের সাথে চিনিগুলো ভালো করে মেখে নিতে হবে। এবার 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি, যাতে চিনিটা ভালোভাবে আমের সাথে গুলে যায় বা মিক্সড হয়ে যায়। এবার আমগুড়ের জন্য মশলা করে নিচ্ছি। চারটা আমি শুকনা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে। অল্প একটু পাঁচ ফোড়ন দিচ্ছি আর গোটা জিরে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি, যাতে আমগুড়টা অনেকদিন থাকে, খারাপ না যাতে হয়, সেই জন্য ভিনিগার 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি আর দুটো বড় এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমরা আমগুড় বানাই সাধারণত তেলে আমকে লেড়ে আমগুড় বানাই। এটা আমি তেলবিহীন আমগুড় বানাচ্ছি, মানে এ কোনো তেল দেওয়া হয়নি।
এবার ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর কিভাবে কীরকম করে গুঁড়িয়েছি, খুব বেশি মিহি নয়, হালকা করে দানা দানা ভাব রয়েছে, এইভাবে গুঁড়া করে নিতে হবে। গুড় আমটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, এই গুড় আমটা কত সুন্দর হয়েছে। এই গুড় আমটার নাম হচ্ছে জেলি গুড় আম। এটা জেলির মতো করেছি, এই জন্য জেলি গুড় আম নাম দিচ্ছি। এই গুড় আমটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা নতুন বন্ধুরা আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে প্রতিদিনের মতো নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে এই বন্ধুর একটা লাইক করে দিও, পাশে থেকো। সবাইকে নমস্কার।